নমস্কার বন্ধুরা, Mithu & Misha Panchmisaliতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে কীভাবে তোমরা তোমাদের শরীরে এক্সট্রা মেদ বা চর্বি তোমরা কত সহজে তোমরা কোনো কিছু এক্সারসাইজ ছাড়াই তোমরা গলে নিতে পারবে, বা কি খেলে তোমাদের মেদ বা শরীরে এক্সট্রা মেদ বা চর্বি খুব সহজে দূর হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো। আর এটা খেলে বা এটা সেবন করলে কিন্তু আমাদের স্কিনও ভালো থাকবে, হেয়ারও কিন্তু অবশ্যই খুব ভালো থাকবে, আর আমাদের মেদ বা শরীরে যে এক্সট্রা চর্বি কিন্তু খুব সহজে গলে যাবে। আর এটা খেলে কিন্তু অবশ্যই আমাদের পেটটা দেখবে অনেকক্ষণ ভারীও থাকবে, যার ফলে আমাদের খিদেটাও কিন্তু অতটা পাবে না। তো তোমরা অবশ্যই দেখো যে কি খেলে বা কি যেটা খেলে তোমাদের এই শরীরে এক্সট্রা মেদ চর্বি গলার সঙ্গে সঙ্গে তোমাদের স্কিন হেয়ার কিন্তু অবশ্যই ভালো থাকবে। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটাই দেখো, স্কিপ করো না যে কি কি দিয়ে খেলে বা কিভাবে তোমরা কি জিনিস খেলে তোমাদের শরীরে এক্সট্রা মেদ চর্বি তোমরা খুব সহজে গলে নিতে পারবে। কোনো রকম এক্সারসাইজ ছাড়াই তোমরা কিন্তু এটা করতে পারবে। অবশ্যই তোমরা
তো এটা হচ্ছে sabja seed. তো অনেকে আমরা বলে থাকি তুলসী গাছ, সবার বাড়িতে তুলসী গাছ থাকে, এটা কিন্তু অবশ্যই তুলসী গাছের বীজ। তো এই তুলসী গাছের বীজকে অনেকে sabja seed বলে, অনেকে তুলসী গাছের বীজও বলে থাকে। এগুলো কিন্তু তোমরা দোকানে পেয়ে যাবে। আর এই তুলসী গাছের বীজে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে। এটা যে শুধু ওয়েট লস করবে তা নয়, অবশ্যই এটা সেবনে কিন্তু আমাদের পেটটা ভরা থাকবে, আর অবশ্যই আমাদের স্কিন হেয়ার ভালো থাকবে, স্কিনটা হেলদি থাকবে আর পেটটা ভরা থাকবে। তো অবশ্যই এটা খাওয়ার আগে তোমরা অবশ্যই কিন্তু প্রথমে তোমরা একটা নর্মাল জল দাও, আর নর্মাল জল দিয়ে সিডটাকে একটু ধুয়ে নাও। অনেক সময় কী হয়, নোংরা থাকলেও থাকতে পারে, তো একবার ভালো করে ধুয়ে নিয়ে কিন্তু অবশ্যই ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেবে। ডাইরেক্ট জল দিয়ে এভাবে রেখে দেবেন। অবশ্যই দেখো এভাবে জলটা দাও, দিয়ে সঙ্গে সঙ্গে একটু ভালো করে হাত দিয়ে নাড়িয়ে নেওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নাও। তারপর গ্লাসের মধ্যে বা যে কোনো পাত্রের মধ্যে তোমরা এভাবে ভিজিয়ে রেখে দাও। আর অবশ্যই তোমরা কিন্তু এটা হাফ চামচ, প্রথম প্রথম তোমরা হাফ চামচ এটাকে খাবে। তো এটা অবশ্যই খাওয়ার নিয়ম হচ্ছে তোমরা অবশ্যই এটাকে কিন্তু রাতে এইভাবে ধুয়ে নিয়ে সারা রাত্রি এইভাবে তোমরা রেখে দেবে। এটা কিন্তু সঙ্গে সঙ্গে তোমরা খাবে না, অতটাও ভালো কাজ দেবে না। তো অবশ্যই এটা খাওয়ার আগে কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা এটাকে রাতে এইভাবে নেড়ে চেড়ে নিয়ে ভিজিয়ে জাস্ট তোমরা রেখে দাও। সারা রাত্রি তোমরা এটা ঢাকনা দিয়ে এটা রেখে দাও। এইভাবে জাস্ট নর্মাল জল দাও, জল দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিয়ে সারা রাত্রি তোমরা রেখে দিতে পারবে।
এটা কিন্তু শোভন বা এটা কিন্তু খাওয়াতে আমাদের শরীরে এক্সট্রা মেদ চর্বি তো ঝরবেই, তাছাড়া পেটটাও ভরা থাকবে। এতে কিন্তু প্রচুর পরিমাণে বললাম না তোমাদের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে, যার ফলে এটা শোভনে তোমাদের স্কিন হেয়ারও কিন্তু খুব ভালো থাকবে, স্কিনটা হেলদি থাকবে, হেয়ারও খুব ভালো থাকবে। অবশ্যই তার পরের দিন সকালে কিন্তু তোমরা এটাকে খাবে। তো খাওয়ার আগে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা আরও বেশ পুরো সিডটা পুরো জমে গেছে। আর এটা খেতেও কিন্তু খুব টেস্টি, এর কোনো সাইড এফেক্ট নেই। কিন্তু অবশ্যই তোমরা অনেক কিছু খেয়েছো, কিন্তু তোমরা এইভাবে যদি এই sabja seed অথবা তুলসী গাছের বীজ তোমরা এইভাবে দিনের পর দিন খেতে পারো, এতে তোমাদের ওয়েট লসও হবে। অবশ্যই এটা শোভনে তোমাদের ভেতর থেকে স্কিনটা ভালো থাকবে, হেয়ারটাও খুব ভালো থাকবে, অবশ্যই তোমাদের ওয়েট লসও হবে। আর অবশ্যই তারপর দিন তোমরা চাইলে এখানে হালকা একটু মধু নিয়ে নিতে পারো, অথবা হালকা একটু তোমরা লেবুর রস দিতে পারো, আর তা না হলে তোমরা এমনিও এটাকে খেতে পারো, দেখবে খুব ভালো কাজ। এইভাবে বাড়িতে বসে খুব সহজে তোমরা ওয়েট লস করো। আর অবশ্যই তোমরা কিন্তু যে কোনো দোকানে বা অনলাইনেও কিন্তু তোমরা এটা পেয়ে যাবে, খুব ভালো কাজ দেবে। বাড়িতে বসে খুব সহজে তোমরা তোমাদের শরীরে মেদে এক্সট্রা চর্বি তোমরা খুব সহজে ঝরিয়ে বা গড়িয়ে নিতে পারবে।
অবশ্যই বন্ধুরা, ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করো, অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে বসে খুব সহজে তোমরা তোমাদের ওয়েট লস করাতে পারবে।